নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা চির সবুজ। সাগরে পুণ্য স্নানে পরম প্রাপ্তি ধর্মান্ধতা, দৈব শক্তি হস্তগত, সিদ্ধিলাভ তপস্যায়। জীবনে ক্ষণে ক্ষণে আনন্দ দানে হয়েছে নির্মল। দিনের আলো, রাতের চাঁদ, তারা, সুন্দরী ধর্মান্ধতা। সভ্যতার সাম্যগান, গোপন প্রিয় হত্যা, ভাবে স্বভাবে সত্য ধর্মান্ধতা। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।